আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ব্লগটি দেখা শুরু করে দিন। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো পেঁয়াজ পেঁয়াজ কেটে বক্সে ভরে রাখতেছি। তো এখন হচ্ছে রোজার মাস চলতেছে, তো আমরা যদি কিছু কাজ অগ্রিম করে রাখি তাহলে কিন্তু আমাদের ইফতার বানানো কিংবা সেহরি বানানো, তো মানে রোজার রান্নাবান্না রান্নাবান্নার কাজগুলো অনেক সহজতর হয়ে যায়। তো এভাবে আমি বক্সে ভরে পেঁয়াজ রেখে দেই। তারপরে হচ্ছে পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ এক সপ্তাহ অনায়াসে এটা খাবারে ব্যবহার করা যায়। তো আপনারাও এভাবে করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস, তো এগুলো হচ্ছে আমি এখন ঝুরা মাংস বানাবো। তো ঝুরা মাংস বানিয়ে তো সেই মাংস দিয়ে হচ্ছে আমি রোজার জন্য পিঠা বানাবো, পিঠা বানিয়ে ফ্রোজেন করব। তো তার জন্য হচ্ছে আমি মাংসগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো মা মাংসগুলোকে যদি একটু সিদ্ধ করে নিয়ে তারপরে কষিয়ে রান্না করা হয় তাহলে এই মাংসগুলো ঝুরা মাংস খুব সহজেই বানানো যায়, তাড়াতাড়ি এটা ঝুরা মাংস হয়ে যায়। তো যাই হোক, আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি কিছু মাংস এই যে রেখে দিয়েছি, এগুলো হচ্ছে বোটের ডাল দিয়ে আমি কাবাব তৈরি করব। তো তার জন্য আমি এগুলো আলাদা করে রেখেছি। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মুরগির মাংস, তো এগুলো হচ্ছে আমি কেটে ধুয়ে এখন পরিষ্কার করে নেব। আর হচ্ছে আমি কিছু মাংস আলাদা করে রাখবো, তো সেগুলা দিয়ে হচ্ছে আমি রোল বানাবো রোজার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু মাংস আলাদা করে রেখেছি, তো এগুলা দিয়ে হচ্ছে আমি রোজার জন্য রোল বানিয়ে সেটা ফ্রোজেন করব। তো যাতে কিছুদিন এটা বের করে বের করে আবার রোজার জন্য ইফতারিতে খাওয়া যায়। আর এই যে আদা রসুন, তো এই আদা রসুনটা হচ্ছে যদি আমরা রোজার আগেই বেশি পরিমাণে করে রাখি তাহলে কিন্তু এই এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। তো তখন আর রোজার মধ্যে ঝামেলা হয় না। তো এটা আমি রোজার আগেই করে রাখি, তো এখন আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো যাই হোক, আজকে যারা আমার চ্যানেলে নতুন আছেন, তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা। তো সেটা হলো যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন কনটা ক্লিক করে দেবেন। এতে করে আপনারা আমার ভিডিও নোটিফিকেশন সবসময় পাবেন, আমার ভিডিও সবসময় দেখতে পারবেন। তো যাই হোক, আমি এই যে আদা রসুন গুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোলা বুট, তো ছোলা বুটগুলো হচ্ছে আমি সবসময়ই রোজার আগে কিংবা রোজার মাঝে বেশি পরিমাণে করে রাখি। তারপরে হচ্ছে এগুলা প্যাকেট করে করে ফ্রিজে ফ্রোজেন করে রাখা রাখা হয়। তারপরে হচ্ছে বের করে বের করে রোজার মধ্যে এগুলা তো রান্না করে খাওয়া হয়। তো আর এই যে দেখতে পাচ্ছেন জায়নামাজ আর হচ্ছে হিজাব, তো এগুলো হচ্ছে রোজার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে কিন্তু তো খুবই ফ্রেশ, মনটা খুবই ফ্রেশ লাগে। তো সব কিছু যদি ঘরের খুব ক্লিন থাকে, পরিষ্কার থাকে, তাহলে কিন্তু রোজার মধ্যে মনটা খুব ফ্রেশ লাগে, খুব পরিষ্কার লাগে। এমনিই তো পবিত্র দিন, তো পবিত্র দিনে আরও বেশি পরিমাণে পবিত্রতা অবলম্বন করলে কিন্তু তখন মনটা আরও বেশি ভালো লাগে। আর হচ্ছে আমি বিছানা চাদর টাদরও সব ধুয়ে দিয়েছি, তো রোজার মধ্যে যাতে ফ্রেশ মাইন্ডে কাজ করতে পারি এবং ফ্রেশ মন নিয়ে থাকতে পারি। আর হচ্ছে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আমার রোজার জন্য কিছু শপিং আনা হয়েছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে রোজার জন্য, বাচ্চাদের জন্য আর হচ্ছে নিজের জন্য কিছু শপিং এনেছে। তো শীত চলে গিয়ে এখন তো গরম পড়েছে। তো আগে তো বাচ্চারা শীতের কাপড় ব্যবহার করতো, তো সেগুলো তো এখন তুলে রাখা হয়েছে। তো এখন হচ্ছে বাচ্চাদের গরমের কাপড় লাগবে, তো তার জন্য সে তার সাথে সাথে আর সে হচ্ছে রোজার মধ্যে নামাজ পড়বে, নামাজের জন্য তারপরে হচ্ছে নামাজের জন্য হচ্ছে পাজামা, তারপরে পাঞ্জাবি, তো এগুলো প্রয়োজন। তো তার জন্য হচ্ছে সে এগুলা নিয়ে এসেছে। এই যে প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইফাতুলের জন্য, মানে আমার ছেলের জন্য নিয়ে আসছে। তো আপনাদেরকে সব একটা একটা করে দেখাচ্ছি, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শপিংগুলো কেমন হয়েছে দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে হচ্ছে একটা পাঞ্জাবি, তো এই পাঞ্জাবিটা হচ্ছে আমার ছেলের জন্য এনেছে রোজাতে নামাজ পড়ার জন্য। আর এই যে এই পাঞ্জাবিটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য এনেছে, তো রোজার মধ্যে নামাজ পড়ার জন্য। তো এই যে এই পাঞ্জাবিটাও হচ্ছে তার জন্য এনেছে। তো এটাও হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য এনেছে। আর এই গেঞ্জিটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আনা হয়েছে।
এই টি শার্টটা হচ্ছে ইফাতুলের জন্য আনা হয়েছে। তো আপনাদের সাথে একে একে আমি সব শেয়ার করতেছি। তো অনেকগুলো রোজার শপিং হয়ে গেছে আমাদের, আবার হচ্ছে ঈদের শপিং করা হবে আরও কিছুদিন পরে। তো এই এই টি শার্টগুলো হচ্ছে ইফাতুলের জন্য আনা হয়েছে। এটা হচ্ছে ইরার জন্য, এটা ইরার জন্য, এটাও হচ্ছে ইরার জন্য আনা হয়েছে। তো এরকম দুইটা আনা হয়েছে। তো ইরা হচ্ছে একটা আনার পরেই খুলে খুলে বের করে মানে পরে নিয়েছে। তো এতগুলো শপিং হচ্ছে রোজার জন্য আনা হয়েছে। তো শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।